হ্যালো বন্ধুরা, welcome to my channel DSS Sports 2324। এখন কথা বলবো ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে নিয়ে, অর্থাৎ আমাদের সকলের প্রিয় CR7কে নিয়ে। 900 গোল, ফুটবল ইতিহাস তৈরি করলেন পর্তুগালের রোনাল্ডো, জেতালেন দলকেও। 900 গোলের মাইলস্টোন ছুঁয়ে ফেললেন রোনাল্ডো। আর সেই রেকর্ড গড়ে তিনি বললেন, আমি রেকর্ডের পিছনে দৌড়াই না, রেকর্ড আমার পিছনে ছোটে। তো বন্ধুরা, এরকমই সব রোনাল্ডোর খবর পেতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, ফুটবল কেরিয়ারে 900টি গোল করে ফেললেন Cristiano Ronaldo, আর সেই সঙ্গে পর্তুগালের জার্সিতে 113টি গোলও করে ফেললেন তিনি। 900 গোলের মাইলস্টোন ছুঁয়ে ফেললেন রোনাল্ডো। আর সেই রেকর্ড গড়ে তিনি বলেন, আমি রেকর্ডের পিছনে দৌড়াই না, রেকর্ড আমার পিছনে ছোটে। নেশনস লিগে পর্তুগাল খেলতে নেমেছিল ক্রোয়েশিয়ার বিরুদ্ধে। সেই ম্যাচেও 2-1 গোলে জিতল রোনাল্ডোর দল। ম্যাচে 34 মিনিটের মাথায় গোল করল রোনাল্ডো। শেষ 5 ম্যাচে পর্তুগালের হয়ে গোল করতে পারেননি তিনি। বৃহস্পতিবার রাতে নুনো মেন্দেসের ক্রস থেকে ভলিতে গোল করলেন 39 বছরের রোনাল্ডো, অর্থাৎ আমাদের সকলের প্রিয় রোনাল্ডো। এরকমই সব রোনাল্ডোর খবর পেতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায় এবং 10 মিলিয়ন ভিউজ চলে আসে। ধন্যবাদ সবাইকে।